শেরপুরে দিঘির পাড়ে ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার সমর্থন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
শেরপুর পৌরসভার ৯ নং ওয়ার্ড দিঘারপাড় মহল্লায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত শেরপুর ১ সদর আসনে ধানের শীষ প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার সমর্থনে এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় শেরপুর শহর বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এ পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সদস্য সচিব অধ্যক্ষ ABM Mamunur Rashid পলাশ। পথসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ধানের শীষ প্রতীকের প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও বর্তমান থানা বিএনপির আহ্বায়ক আলহাজ হরজত আলী। সভার সভাপতিত্ব করেন শেরপুর শহর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মান্নান এবং সঞ্চালনায় ছিলেন শহর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জাফর আলী। এছাড়া উপস্থিত ছিলেন শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মধু, রেজাউল করিম রুমি, মোহাম্মদ মিঠু, সজীব ফখরুল সহ শেরপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আতাহারুল ইসলাম আতা। পথসভায় বক্তারা বলেন, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা ও জনগণের অধিকার ফিরিয়ে আনতে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে।
কোন হিন্দু সমাজকে তারা ঠিকভাবে শান্তিতে চলতে দিবেন না এবং কাউকে, মহিলাদেরকে বিশেষ করে স্বাধীনভাবে চলার যে একটা অধিকার সেটা দিবেন না। কাজের ক্ষেত্রে দিবেন না, কর্মক্ষেত্রে দিবেন না, বাচ্চাদেরকে যে মারা স্কুলে নিয়ে যায় সেই ক্ষেত্রেও দিবেন না। মানে দেখা যাবে মহিলারা ঘরবন্দি থাকবে। আমাদের সেই দিক থেকে বের হয়ে আসতে হবে, কারণ ইসলাম ধর্মে বলেছে মেয়েরা পড়াশোনার জন্য শুধু চীন দেশে যেতে পারে, বলেছে না? কাজেই আমরা মেয়েরা কেন পিছিয়ে থাকবো? আমরা মেয়েরা কি আমাদের বাবা মার সেবায় আসি না? সংসারের সেবায় আসি না? তাহলে আমাদের শিক্ষিত হতে হবে না?
তারা দলীয় নেতাকর্মী সহ দিঘারপাড় মহল্লার জনগণকে নির্বাচনে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।